Hello everyone, welcome back to my channel. তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু এই বিকেল থেকে ব্লগটা শুরু করছি শুধু তোমাদের সাথে যে ড্রেসগুলো অনলাইন থেকে এনেছি আর কি, ওগুলোই শেয়ার করার জন্য। তো এই দেখো এখানে তিনটে নিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি চারটে অর্ডার করেছিলাম আমরা ড্রেস আমাদের দু বোনের জন্য, কিন্তু তার মধ্যে একটা একটু মানে ডিসপুট বেরিয়ে গেছে, তার জন্য ওটা মানে এক্সচেঞ্জ করিনি, একদম রিফান্ড করে নিলাম। তো যাই হোক, পরে ওটা আবার অর্ডার করেছি, তো এখনও আসেনি। তো ভাবলাম যে কটা এসেছে হাতে সেই কটাই তোমাদের সাথে আপাতত শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ এটা একদম কিন্তু মানে আনবক্সিং করা হয়নি। এই দুটো আমি করে না একটুখানি খুলে দেখেছিলাম, কারণ এটা 7 দিনের মধ্যে আবার এক্সচেঞ্জ করতে লাগতো যদি বাই চান্স না হতো ফিটিং বা কোনো কিছু ডিসপুট থাকতো, তার জন্য এই দুটো খোলা হয়েছে। এটা একদম আমি এখনো নিজেও খুলে দেখিনি যে ভিতরে সব কিছু ঠিক আছে কিনা। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এই আনবক্সিংটা তো করি, ফার্স্টে সবার এটা করি। আর এইগুলো কিন্তু সব কটাই আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, খুব ভালো। আর এটা কিন্তু রেয়ন কাপড় না, এটা হচ্ছে ক্রেপ। দাঁড়াও তোমাদের সাথে একবার এটা খুলি, তারপরে এটা আমি এখনো নিজেও দেখিনি যে ভেতরটা ঠিক আছে কিনা। ঠিক থাকলেই ভালো, কারণ বারবার করে না ওই এক্সচেঞ্জ করা বা রিফান্ড করা ওগুলো বিরক্তিকর লাগে। আর আমি আর দিদি দুজনেই কিন্তু আমরা একটু ডিপ কালার পছন্দ করি। তো পয়লা বৈশাখে যে দেখেছিলে যে বাজারে যে গেছিলাম আমরা কলকাতা বাজার, বাজার কলকাতা আর কি, তখন একটা হোয়াইট নিয়েছিলাম। তো ওইটা প্রথমেই আমি হোয়াইট নিয়েছি, এর আগে কিন্তু আমি কোনোদিন হোয়াইট পরিনি, তো তার জন্য এখনকারগুলো সব ডিপ কালার নিয়েছি। এই দেখো এটা হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা পরার পর কেমন লাগবে। তো এখন চলে এলাম 2 নম্বর পার্সেলটাকে নিয়ে। তো এটাও কিন্তু ডিপ কালার, এটা আমি আগে খুলেছি তার জন্য কাটতে হলো না, আর আনবক্সিং অলরেডি আগে করে নিয়েছি। চলো এটা একদম ব্ল্যাক কালার, ওটা কিন্তু ডিপ ব্লুর মধ্যে কাজ করা, আর এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জ ফুল আছে এর মধ্যে। আর এটা কিন্তু একটু হালকা রাবার, মানে ওপরের পোর্শনটা হালকা রাবার দেওয়া আছে। তো এই টাইপের মধ্যে কিন্তু এই প্রথম নিলাম। তো এটাও তোমাদেরকে দেখাই এটা পরার পর কেমন লাগছে।
হয়ে গেল। তো এখন একদম লাস্ট, এটা হচ্ছে একদম লাস্ট unboxing. এটা অলরেডি unboxing করেছি আমি আগে। আর এইটা আর প্রথমে যেটা দেখালাম সেটা কিন্তু সেম, মানে সেম ডিজাইন সেম ম্যাটেরিয়াল, খালি কালারটা আলাদা। এটা হচ্ছে ব্ল্যাকের ওপর ফুল, আর যেটা প্রথমে দেখালাম সেটা ছিল ডিপ ব্লুর ওপর ফুল। তো এই দেখো, তো এটা পরে কেমন লাগছে সেটাও তোমাদের একটু শেয়ার করে দিই। তিনটে ড্রেসই তোমাদের সাথে শেয়ার করলাম, আর ড্রেসগুলো কিন্তু খুব ভালো। আর সবচাইতে ভালো কাপড়টা হচ্ছে আর সিল্কের মধ্যে, ওটা হচ্ছে সামনের দিকে যে একটু আর গার্ডার দেওয়া এক্সট্রা, ওটা সবচাইতে বেশি কাপড়টা ভালো। বাট এগুলো কিন্তু ক্রেপের মধ্যে আর ওটা সিল্কের মধ্যে। তো তিনটে ড্রেসই তোমাদের সাথে শেয়ার করলাম, তিনটের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তবে এটা আর প্রথমে যেটা দেখালাম সেটা কিন্তু একদম সেম, আর যেটা মিডিলে দেখালাম মানে 2 নম্বরটা, সেটার কাপড়টা একটু সিল্কের মধ্যে। তো যাই হোক, ড্রেসগুলো কিন্তু ভীষণ কমফর্ট, আর এই গরমের মধ্যে তো ইজি একদম, মানে জাস্ট একটা একদম গাউন পরে নাও, আর কোনো কিছু নিতে হবে না, না প্লাজো পরতে হবে না ওড়না নিতে হবে, কোনো ঝামেলা নেই। জাস্ট সিম্পল একটা ড্রেস, ওয়ান সেটের এটা। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানেই রাখছি, ছোট ব্লগটা দিচ্ছি তোমাদের সাথে অবশ্য। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরও কিছু আনবো যেগুলো, মানে এটা যদি এক্সচেঞ্জ করতে লাগে একটু চেক করবো আগে, কারণ এখন চেক করে জাস্ট খুললাম আর কি। যদি এক্সচেঞ্জ করতে লাগে তাহলে তো করতেই হবে, কিছু করার নেই। আর একটা যেটা ফার্স্টেই বললাম, যেটা অলরেডি এক্সচেঞ্জ করতে পাঠিয়ে দিয়েছি, রিফান্ড করে দিয়েছি, তো ওরকম একটা কিছু আনতে হবে। টোটাল ইচ্ছা আছে 4টা ড্রেস নেওয়ার, তো দুটো দিদি দুটো আমার। তো যাই হোক, এখান থেকে এখন এটা তো আমি চয়েস করে আছি আমার জন্য, দেখা যাক দিদি কোনটা চয়েস করে, তাহলে ওকে ওটা দিয়ে দিতে হবে, কেন ও এখনো পরেও দেখেনি, ও আসলে পরে তারপরে ও পরে দেখবে। তো চলো তোমার সাথে তাহলে পরে কথা বলছি, আজকে মতন এখানে রাখছি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আছো ভিডিওর সঙ্গে জুড়ে, তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু এসেছো তাদের কাছে খুব তাড়াতাড়ি আমি পৌঁছে যাব ঠিক সময় মতো। তো চলো, টাটা, গুড নাইট।